বলবে না বলে ওখানটায় গিয়ে শুয়ে পড়লো। এত বড় বর হচ্ছে দিনকে দিন।
Hey everyone, welcome back to our channel আমাদের Dinlipi। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালো আছি। যাই হোক, কি জানি বুঝতে পারছি না এখন আবার পজিটিভ এনার্জি পাচ্ছি কি না, কেন বললাম কথাটা পরে গিয়ে বলছি। সকালবেলার দিকে বাবানকে ঘুম থেকে তুলে দিয়ে ওকে খাইয়ে দাইয়ে তারপরে এসছি রান্নাঘরে। বাইরে প্রচণ্ড পরিমাণ হাওয়া দিচ্ছে, বাপরে বাপ, শীতের হাওয়া এখন এত পরিমাণ গায়ে লাগবে, গরমের সময় এই হাওয়ার বিন্দুমাত্র কিছু পাওয়া যাবে না। গরমের সময় জানলা দরজা যতই খোলা রাখো না কেন, হাওয়া মনে হয় ঘরের মধ্যে কিছুতেই প্রবেশ করে না। আর শীতকালে জানলা দরজা বন্ধ করে রাখা সত্ত্বেও কোথা থেকে যে হাওয়া চলে আসবে ঘরে নিজেই বুঝতে পারি না। যাই হোক, আমার জন্য একটু চা করে নিয়েছি। আর ওই যে ওইদিকে আমার তোতা পাখিটা কথা বলছে, তোতা পাখিটার জন্য একটু ডিম সেদ্ধ বসিয়ে দেবো। আজকে রান্নার চাপ খুব একটা ছিল না, জাস্ট দুভাগে রান্না হবে। এটা হলো মানকচুর পাতা বাটা হবে, আর ভেটকি মাছ রাখা ছিল, ওটা দিয়ে সর্ষে বাটা দিয়ে একটু ঝাল মতন করা হবে। এই যে পাখিটা ঘুরে বেড়াচ্ছে না, পাখিটা তো সারাদিন অনেক বকবক করে, পাখিটারও বেশ খাটনি হয়। ওই জন্য ভাবলাম না, পাখিটা তো কিছু খেতে চায় না, পাখিটাকে একটা ডিম সিদ্ধ করে দিই। এই যে আমাদের বাড়িতে যে পাখিটা থাকে, পাখিটা সবসময় আমার পাশেই থাকে বসে। সেই পাখিটার জন্য আমি কোনো কাজ পারি না ঠিক করে করতে, না পারি কোনো কাজের প্রতি সেরকমভাবে মনোযোগ দিতে, কারণ পাখিটাই তো আমার কথা বলার তোতা পাখির মতন টিকটিক করতে করতে কথা বলে দেবে। ওই যে পাখিটাকে এখন বসিয়ে দিয়েছি কটা খেলনা দিয়ে, ওগুলো নিয়ে খেলা করছে, আর টিভিতে একটু রাইমস চালিয়ে দিয়েছি, তাই দেখছে। শীতের সকালের দিকে একবার চা খাওয়া হয়ে গেছে, শীত বলো গরম বলো, চা আমার সকালবেলার দিকে ওই দুবার মতন হলেই খুব ভালো হয়। যেহেতু সকালের দিকে আর কোনো ভারী খাবার খাই না, খুব একটা পছন্দও হয় না আমার, ওই জন্য চা দুবার খেয়ে নিলে ব্যাস এই দিয়ে হয়ে গেল। কিন্তু মাঝে মধ্যে যখন দেখি না দুপুরে রান্না হতে বেশ খানিকটা দেরি আছে, তখন গিয়ে সকালের দিকে একটু ওটস স্মুদি বা অন্যান্য কোনো খাবারটা একটু খেয়ে নিই। আর এই যে ডিম বয়েলটা করে নিয়েছি, এটা হলো পাপানের জন্য। ডিম সেদ্ধ টেদ্ধ খাইয়ে পাপানকে তারপর নিয়ে যাব একটু ছাদে। এখন যেহেতু একটু শীতের ওয়েদার পড়ে গিয়েছে, ওই জন্য তেলটা মাখিয়ে ওই ঘন্টাখানেক কি আধা ঘন্টা মতন রেখে দিই। দুপুরে ভাত একদমই খেতে চাচ্ছে না, ওই জন্য একটু নুডলস করে নিয়ে আসলাম অল্প একটু, কিন্তু এটুকুও বলতে গেলে খাইনি, লাস্টে অর্ধেকটুকু আমাকে ফেলেই দিতে হয়েছে। এই ভিডিও ক্লিপটা নেওয়া আমার একটু আগে, কিন্তু একটু আগে পিছে হয়ে গেছে। সকালের দিকেই কাজগুলো করে রেখেছিলাম। আমার ঘরের কাজ টাজ হয়ে যাওয়ার পরে তারপরে এসেছি ও জেম্মার ঘরটা একটু পরিষ্কার করতে। ওই একটু বিছানা টিছানা ঝেড়ে রাখা, জিনিসপত্রগুলো একটু মুছে রাখা, যেহেতু ওর জেম্মা বাড়িতে নেই তো। আর ব্ল্যাক কালারের ড্রেসিং টেবিল প্রচুর পরিমাণ নোংরা পড়ে জানো তো।
জানলা দরজা দেওয়া থাকবে তাও ঘরের মধ্যে এত ধুলোবালি কী করে আসে আমি তো বুঝতেই পারি না। আগে ভাবতাম এই ঘরটা যখন প্লাস্টার ছিল না তখন ভাবতাম ওই জন্য এত ধুলো হয়, কিন্তু না, ঘর এখন দেখো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে দাদাভাইদের ঘরে, কিন্তু তাও প্রচুর পরিমাণ ধুলো পড়বে। আর এদিকে বিছানাটা দেখছি একদম অগোছালো হয়ে রয়েছে। আমি বাড়িতেও ছিলাম না কয়েকটা দিন, আরও জেমাও গিয়েছে, বেশ অনেক দিনই হয়ে গিয়েছে। তো বিছানা টিছানা দেখছি কেমন একটা আলুথালু অবস্থা। আর সত্যি কথা বলতে আমার না খুব একটা ভালো লাগে না এরকম অগোছালো জিনিস দেখতে, চোখের সামনে এরকম একটাভাবে থাকবে ভালোও লাগে না। ওই জন্য আমাদের ঘরটা আগে পরিষ্কার টরিষ্কার করে নিলাম। আজকে আমার শোকেস টোকেসও একটু গুছিয়ে রাখলাম, একই রকমভাবে অনেক দিন ধরে গোছানো রয়েছে, ওই জন্য ভাবলাম না আজকে একটু অন্যভাবে গুছিয়ে রাখি। সকালবেলার দিকে ফোনে চার্জ ছিল না, মনেও ছিল না অতটা, ওই জন্য সেইগুলো আর ভিডিও ক্লিপে আমি আর নিয়ে আসতে পারিনি। যাই হোক, ফাইনালি আমার গোছানো হয়ে গেছে। আর ওই খাটের উপর যা রয়েছে টুকিটাকি ওগুলো বাইরে নিয়ে চলে যাবো। ওই ঝাঁটা একটা জামা, আর এই পুতুলটা দেখলে না ওর জেম্মার কথা মনে পড়ে, এইটা নিয়ে বেচারি থাকতো এই ঘরটায়। এখন ঘরটা একটু ফাঁকা ফাঁকা রয়েছে, ঘরটা যেহেতু একটু পরিষ্কার টরিষ্কার করলাম তো ধুলোবালি তো পড়েছে। সকালবেলা উঠে বাবা আগে ঘর ঠর মুছে রেখে দেয়, আমরা ওঠার অনেক আগেই বাবার ঘর দোর সব মোছা হয়ে যায়। যখন বাবা অন্য ঘর মোছে সমস্ত ঘরঠর, তখন এই ঘরটাও মুছে রেখে দেয়। আমরা তো তখন উঠি না, আমি একটু লেট করেই উঠি, ওই জন্য আমি ওঠার পর আমার ঘরটা আমি নিজে মুছে টুছে রেখে দিই। আর এই যে কাজ বাজ সব করা হয়ে গেছে, এখন চলে এসেছি দুপুরের খাবার খেতে। দুপুরের খাবারে ছিল সব কটা আমার পছন্দের খাবার। পাতিলেবুটা একটু নিয়ে বসেছি, যদি আজকে পাছে আবার গলা ধরে। ওই যে কচুর পাতা বাটা রয়েছে না, ওটা খেলে আমার বরাবরই গলা ধরে, আজকেও ধরেছিল, ভাগ্যিস লেবুটা নিয়ে এসেছিলাম।
আমার বাবান হলো খেলা করতে বসেছে। সারাটা দিন তো খেলা তেমন কিছু করেনি, কারণ প্রচণ্ড শরীরটা খারাপ। আর এই ব্যাগটার মধ্যে ওনার যে কটা খেলনা ধরে আর কি, আমি সে কটাই রেখে দেওয়ার চেষ্টা করি। সব সময় তো ছড়িয়ে ছিটিয়ে রাখা মানে হয়ই ওনার, কিন্তু মাঝে মধ্যে আমি চেষ্টা করি একটু গুছিয়ে রাখার। কিন্তু গুছিয়ে রাখলেও সেখান থেকে বাবান আবার টেনে বার করে নিয়ে আসে। ওই জন্য এখন এই ব্যাগটা নিয়েছি, এই ব্যাগটার মধ্যেই পাপানের খেলনা রাখা হয়। কিন্তু ভাবছি একটা বড় একটা ব্যাগ লাগবে, তা না হলে ওনার যা খেলনা হচ্ছে দিনকে দিন তো কমছে, মানে বাড়ছে ছাড়া কমছে না। ওই জন্য চেষ্টা করবো একটা বড় ব্যাগের মধ্যে রাখার। আর এখন হচ্ছে একটু খেলাধুলা, মুডটা একদমই ভালো নেই। টিভিতে রাইমস দেখবে, বাট আমি টিভিটা দেখতে দিচ্ছি না, কারণ ও টিভি দেখতে দেখতে না মাঝে মধ্যে এই হ্যাবিটটা হয়ে যাচ্ছে যে টিভিতে রাইমস দেখবোই সবসময়। আমি খাওয়ানোর সময় যখন একদমই খাওয়াতে পারি না তখন ছাড়া ওকে দিই না। পাপা এই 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 এটা কি কার? পাপানের সবচেয়ে ও রেসপন্স নেই কোনো, বলবে না, দেখেছো তাহলে কীরকম বদ। বলেছে এটা কী কার, ও বলবে না বলে ওখানটায় গিয়ে শুয়ে পড়লো। এত বড় বদ হচ্ছে দিনকে দিন। পাপানের পছন্দের খেলা হলো ওই হাতে যেটা রয়েছে ওইটা, কিন্তু পাপান এত ভালো খেলা করে আর এত মানে সুন্দরভাবে সমস্ত কিছু রেখে দেয় আমার বাবান, যে খেলনাটা একদিনের বেশি দুদিন আমার বাবানের কাছে যায় না। সেম ওই যে একটা ট্র্যাক রয়েছে,
চাকা নেই, এই একটা ঘোড়া, ঘোড়াটা পাখনা নেই, একটা লাঠি ছিল তা নেই, রোবটের পিছনে যে ব্যাটারি লাগানো যে জায়গাটা সেইটা নেই। মানে এত সুন্দর আমার বাবান সমস্ত কিছু রেখে দেয়। আর এই যে কার্ডটা দেখছো, দাঁড়া এটা দেখাই, এইটা হলো আমার ভাইয়ের। আমার ভাই তখন মানে পাপানের থেকে একটু বড় হবে, সেই তখনকার গাড়ি এখন আমার ভাইয়ের কাছে জীবিত অবস্থায় আছে। আর যাই হোক, বাবান ওই বাড়ি থেকে নিয়ে এসছে এটা। শুধু এই জিনিসটা মিসিং, এটাও পাপানি মনে হয় হারিয়ে ফেলেছে নাকি আমি সঠিক জানি না। যাই হোক, আর এই যে ও এই কার্ডটার আবার চাকা নেই একটা, মানে এটা নতুন একদম বলতে গেলেও, তখন অনেক ছোট তখন আনা হয়েছিল, কিন্তু একটু বড় হওয়ার পরেই ওকে গাড়িটা আমি বের করে দিয়েছি, কিন্তু তার মধ্যে দেখি একটা চাকা নেই। এত ভালো গোছানো ছেলে আমার।
এই যে বললাম পজিটিভ এনার্জি পাচ্ছি আর কি। ওর বাবা একটা ব্রাজিলিয়ান উড একটা নিয়ে এসে রেখেছে, তো আমাকে বলছে এটার থেকে নাকি পজিটিভ এনার্জি পাওয়া যায় কাজ টাজে সমস্ত কিছু দিক থেকে। তাই আমি বলছি আমি তো কাজের দিক থেকে তেমন পজিটিভ এনার্জি পাচ্ছি না, জানি না এটা সত্যি হয় কি হয় না, কাজের প্রতি নাকি একটা কনসেন্ট্রেট বাড়ে এটাতে। যাই হোক এনে রেখেছে। এর আগে একটা মানি প্ল্যান্ট ছিল, সেটাতে তো বিন্দুমাত্র কাজই হয় না বলে ও আগের দিন ফেলেই দিয়েছে, তো ওইটা এনে লাগিয়ে রেখেছে ঘরে। জানি না কি পজিটিভ এনার্জি পাওয়া যাবে ওটাতে। যাই হোক, পজিটিভ এনার্জি কোনো গাছ থেকে পাওয়া যায় কি না জানি না, কিন্তু এই যে এই যে মানুষটা রয়েছে এনার থেকে আমি পুরোপুরি পজিটিভ এনার্জি পাই। শুধু আমি না, আমি, ওর বাবা, ওর বাড়ির সবাই, ওর মামা বাড়ির সবাই, সবাই এনার থেকে পজিটিভ এনার্জি পেয়ে যায়। কিন্তু ইনি যদি একদম মানে ঝিমিয়ে থাকে না, শরীর টরীর খারাপ হলে, তখন আমরা কেউ পজিটিভ এনার্জি পাই না। তো আমার মনে হয় ওইসব ব্রাজিল উডের থেকে আমার এই যে পাপানটা রয়েছে এটা হলো আমার পজিটিভ দেওয়ার, মানে পজিটিভ এনার্জি দেওয়ার সব থেকে ভালো উপায়, জানো তো। বাবান একদম শরীরটা ভালো নেই, ওই জন্য এখন আমাদেরও মনে হয় পজিটিভ এনার্জি পাচ্ছি না। ও যতক্ষণ ভালো থাকে ততক্ষণ মনে হয় আমরাও ভালো থাকি।